বন্ধুরা, দেশের বাইরের প্রথম blog আমাদের, সেটা হচ্ছে মালয়েশিয়ার উদ্দেশ্যে বিমানে উঠেছি। সবাই দোয়া করবেন। আসলে বিমান থেকে নেমে মালয়েশিয়ার প্রথম প্রধান যে আকর্ষণ পেট্রোনাস টুইন টাওয়ার, এই টুইন টাওয়ারের সামনে চলে এসেছি।
এখানে আসার সঙ্গে সঙ্গেই বৃষ্টি নেমেছে। আসলে মালয়েশিয়ায় এটা খুবই স্বাভাবিক ব্যাপার,
যে কোনো টাইমে বৃষ্টি হতে পারে। এই যে ফোয়ারাটি দেখছেন একেবারে টুইন টাওয়ারের সামনে, এই টুইন টাওয়ারের সামনে এই ফোয়ারার সামনে দাঁড়িয়ে সাধারণ দর্শনার্থী যারা আছেন, টুরিস্ট যারা আছেন, তারা সবাই ছবি তুলতে অনেক ভালোবাসেন। চলুন দর্শক, একটু ভিতরে ঘুরে দেখি। পরবর্তীতে আমরা অনেক কিছু দেখার চেষ্টা করব কিংবা যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, টুইন টাওয়ার সম্পর্কে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব।
বন্ধুরা, সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে শেয়ার করে দিবেন।
উচ্চতার দিক থেকে বর্তমান বিশ্বে তৃতীয় স্থানে রয়েছে মালয়েশিয়ার টুইন টাওয়ার বা পেট্রোনাস টাওয়ার। তবে 1998 সাল থেকে 2004 সাল পর্যন্ত এ টাওয়ারটি বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ার। পেট্রোনাস টুইন টাওয়ারকে উচ্চতায় প্রথম ছাড়িয়ে যায় তাইওয়ানের তাইপে 101 নামের 101 তলার সুউচ্চ ভবন। উচ্চতার দিক দিয়ে সবাইকে ছাড়িয়ে মাথা তুলে দাঁড়ায় দুবাইয়ের 158 তলা বিশিষ্ট ভবন বুর্জ খলিফা। 88 তলা বিশিষ্ট পেট্রোনাস টুইন টাওয়ারটির অবস্থান মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের কেন্দ্রস্থলে। এ টাওয়ারটি তৈরি করতে সময় লেগেছে একটানা 7 বছর। মালয়েশিয়ার মোবাইল কোম্পানি ম্যাক্সিস ও তেল কোম্পানি পেট্রোনাসের যৌথ উদ্যোগে নির্মিত হয়েছে এজেড টাওয়ারটি। এই টুইন টাওয়ারই হচ্ছে পেট্রোনাসের প্রধান কার্যালয়। এটি নির্মাণ করতে খরচ হয়েছে $1.6 বিলিয়ন।
টুইন টাওয়ারটি নির্মাণে আর্জেন্টিনা, ফিলিপাইন ও মালয়েশিয়ার দক্ষ ইঞ্জিনিয়াররা কাজ করেছেন। দ্বারা নির্মিত হয়েছে। টাওয়ারের ৪১ এবং ৪২তম তলাকে সংযুক্ত করেছে একটি ব্রিজ। ব্রিজটির নাম হচ্ছে স্কাই ব্রিজ। এই ব্রিজের সাহায্যেই এক ভবন থেকে অন্য ভবনে যেতে হয়।
ঘুরতে আসা পর্যটকদের অন্যতম আরেকটি আকর্ষণ মালয়েশিয়া কুয়ালালামপুরে অবস্থিত থিয়ান হাও মন্দির। এটি কুয়ালালামপুরের রবসন হাইটসের উপরে অবস্থিত, যা জালান সৈয়দ পুত্রা ফেডারেল হাইওয়ের এর দিকে মুখ করে আছে।
মালয়েশিয়া ঘুরবেন আর রাস্তার জ্যাম, ট্রাফিক এগুলো দেখে অভূতপূর্ণ মানে অবাক হবেন। এতটাই অবাক হবেন যে আমরা বাংলাদেশে যেভাবে চলাচল করি সেইভাবে চলাচল করার কোনো সিস্টেমই মালয়েশিয়াতে নেই। কারণ প্রতিটা মানুষই নিয়ম মানেন এবং প্রতিটা মানুষই ট্রাফিক সিগন্যাল মানেন। কোনো ব্যক্তি ট্রাফিক সিগন্যাল রুলস ফলো করবে না এমন কোনো ব্যক্তি আপনি পাবেন না। আর যদিও কেউ ভুলবশত ট্রাফিক সিগন্যাল ফলো না করে, তার জন্য রয়েছে একেবারে দৃশ্যমান দণ্ডনীয় অপরাধ, যাহাকে বলে দণ্ডনীয় না, তাকে অর্থ দণ্ড করা হয় সাথে সাথে। এই জন্য মালয়েশিয়ার ট্রাফিক এবং রাস্তাঘাট নিয়মকানুন অনেক সুন্দর লাগে। এবং মালয়েশিয়াতে মানে গ্রিন জোন যেটাকে বলে, মালয়েশিয়াতে এমন কোনো জায়গা নাই যেখানে আপনি গাছপালা পাবেন না। পার্ক থেকে শুরু করে রাস্তাঘাটের সকল স্তরে, প্রতিটা স্তরেই আপনি গাছপালা দিয়ে মনে করেন একেবারে ঢাকা। খুবই সুন্দর লাগে মালয়েশিয়ার শহরটা। আর রাতের শহরের কথা তো বলে শেষ করা যাবে না। এটা হচ্ছে কেএলসিসি পার্ক। এই পার্কটিতে একবারে টুইন টাওয়ারের পিছনে এই পার্কটা অবস্থিত। কেএল ব্রাইট পার্ক আছে, কেএলসিসি পার্ক আছে। এখানে টাইম স্পেন্ড করার জন্য আসলে খুবই সুন্দর একটি জায়গা। এখানে অনেক সুন্দর সুন্দর পাখি আছে এবং বিভিন্ন ধরনের প্রাণী আছে, যেটা খুবই সুন্দরভাবে সংরক্ষিত করা আছে। আপনি চাইলেই ছুঁতে পারবেন না এবং কিছু তাদের কাছ থেকে পারমিশন না নিয়েও কিছু খেতে দিতে পারবেন না। এখানে একটা ঝর্ণা সিস্টেম আছে, সুন্দর ছোট ঝর্ণা, কিন্তু তারপর দেখতে খুবই ভালো লাগে।
বাটু ক্যাভাস, বাটু গুহা, অর্থাৎ মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত হিন্দু ধর্মীয় অবলম্বীদের তীর্থস্থান। মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে প্রায় ১৩ কিলোমিটার উত্তরে অবস্থিত একটি চুনাপাথরের পাহাড়, যা গোম্বাক জেলার পুরাতন গুহা মন্দির, যেখানে পর্যায়ক্রমিক গুহা রয়েছে। এই পার্বত্য থেকে প্রবাহিত সাংহাই বাটু নদী। এছাড়াও বাটু গুহা কাছাকাছি গ্রামের নাম। ভারতের বাইরে পরিচিত হিন্দু মন্দিরগুলোর মধ্যে এটি একটি, যা স্বর মুরুগানের প্রতি নিবেদিত। বাটু ক্যাভসের বয়স আনুমানিক ৪০ কোটি বছর। দক্ষিণ ভারতীয় ব্যবসায়ী কে থাম্বুস্বামী পিল্লাই এই মন্দিরের প্রতিষ্ঠাতা। বাটু কেভসের মূল আকর্ষণ গুহা ভূমি থেকে ১০০ মিটার গুহাগুলো অবস্থিত তিনটি বৃহৎ দ্বারের এক বেশ কয়েকটি ক্ষুদ্র দ্বারের গুহা রয়েছে। সবচেয়ে বড়টির নাম মন্দির গুহা। এর রয়েছে ১০০ মিটার উচ্চ সিলিং। পুণ্যার্থীদের সে মন্দিরে পৌঁছাতে ২৭২টি সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়।
মালয়েশিয়ার ট্যুরিস্টদের প্রথম পছন্দের ভিতরে রয়েছে চায়না টাউন। এই টাউনে আসেনি এমন কোনো টুরিস্ট খুঁজে পাওয়া যাবে না, কারণ এই চায়না টাউনে এমন কোনো আসবাবপত্র জিনিস পাওয়া যায় না যেটা সাধারণ মানুষের পছন্দ না। সকল জিনিসপত্র কিনতেই এই চায়না টাউন অথবা সেন্ট্রাল মার্কেটে বিভিন্ন জায়গায় দর্শনার্থীরা, টুরিস্টরা ঘুরে বেড়ান।